আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নভেম ইকো রিসোর্ট। তো চলুন পুরো নভেম ইকো রিসোর্টটি ঘুরে দেখা যাক। শ্রীমঙ্গল শহর থেকে গ্র্যান্ড সুলতানের রাস্তা ধরে নভেম ইকো রিসোর্টে আপনাকে সিএনজি যোগে নিয়ে যাবে দেড়শো থেকে দুইশো টাকা ভাড়ায়। যাবার পথে রাস্তার দুপাশে চা বাগানের সুন্দর এই মনোরম দৃশ্য আপনার মন জড়িয়ে দিবে। যতদূর চোখ যাবে শুধু চা বাগান আর চা বাগান। অবশ্য মাঝে মধ্যে চোখে পড়ে লেবু বাগানও। দেখতে দেখতে চলে এলাম নভেম ইকো রিসোর্টে। এটা হচ্ছে তাদের রিসিপশন। রিসিপশনে আমাদের চেক ইনের কাজ শেষ হওয়া মাত্রই আমাদেরকে এক গ্লাস করে welcome drinks খাওয়ালো, যেটা ছিল চমৎকার। দেখতে পাচ্ছেন তাদের রিসিপশন থেকে সামনের ভিউ, এটা আসলে অস্থির একটা ভিউ। খুবই সুন্দর সাজানো এবং গোছানো একটি রিসিপশন এবং রিসিপশনের বাইরের পরিবেশ। আমার এই ভিডিওটি স্পন্সর করেছে ক্লথ গ্যালাক্সি। ক্লথ গ্যালাক্সির ফেসবুক পেজের এই লিঙ্কে ক্লিক করে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চয়েস করুন আপনার মন মতো সব অসাধারণ এক্সক্লুসিভ প্রিমিয়াম টি শার্টগুলি। টি শার্টগুলিতে রয়েছে দারুণ সব অফার, তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করুন। এবার রুমে যাবার পালা। তাদের একজন হাউসকিপিং আমাদের সব ব্যাগগুলো নিল এবং সে সাথে করে আমাদেরকে রুমে নিয়ে যাচ্ছে। তো রিসেপশনের পাশেই একটা কিডস জোন আছে, যেখানে দেখতে পাচ্ছেন কিছু খরগোশ, কয়েকটা কবুতর এবং বাচ্চাদের খেলার কিছু জিনিস আছে। এবং এটা হচ্ছে তাদের যে মূল আকর্ষণ তাদের রিসোর্টের এই ব্রিজটাই। তো ব্রিজের পাশে চমৎকার কিছু সুন্দর দৃশ্য হাঁটাহাঁটি করার জন্য। আর এটাই হচ্ছে সেই ব্রিজ, যে ব্রিজটা আপনারা দেখতে পান সচরাচর নভেম ইকো রিসোর্ট লিখে সার্চ করলে এই ব্রিজটাই আপনাদেরকে বেশি আকর্ষিত করবে। আপনি যেই রুমে উঠেন না কেন এই ব্রিজ দিয়েই যেতে হবে। এটা হচ্ছে একটা কাঠের ব্রিজ। তো আমরা যাচ্ছি হচ্ছে কাপল ডিলাক্স যেই রুমটা, সেটা হচ্ছে রিসিপশনের একবারে পাশেই, এই ব্রিজ দিয়ে উঠেই হাতের ডান পাশে যেটা। আর এগুলো দেখতে পাচ্ছেন ওইদিকে যাওয়া যায়, উপরে যাওয়া যায়, অন্য অন্য রুমগুলো আছে। তো আমাদের রুমটা ঠিক ওই দিকে। কি ওই যে একটা সিন দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটাও চমৎকার, পরবর্তী দেখাবো। এটা ছিল আমাদের রুম। তো আমাদের রুমটা ছিল কাপল ডিলাক্স। সেই রুমে একটি খাট, একটি আলমিরা, একটি মিরর সহ এক চমৎকার একটি বাথরুম ছিল। তো বাথরুমের ভিডিওটা করা হয় নাই। আমাদের রুম থেকে অবশ্য সুইমিং পুলটা খুব ভালোভাবে দেখা যাচ্ছিল এবং ভিউটাও ভালো ছিল। রুমে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বাইরের দৃশ্যগুলো দেখার জন্য। তো সিঁড়ি বেয়ে উপরে উঠছি, ওইখানেও তাদের কিছু কটেজ আছে ব্রিজের পশ্চিম পাশে এগুলা। তো এখানে ওঠার পর যা দেখলাম সত্যি চোখ জোড়ানোর মতো। এখান থেকে খুব সুন্দরভাবে আনারস বাগানের মনোরম দৃশ্যগুলো দেখা যায়। ওগুলো হচ্ছে আনারস বাগান। উঁচু উঁচু পাহাড়ে আনারসের গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো আছে। চমৎকার একটা ভিউ পাওয়া যায় এখান থেকে। তারপরও আরও উপরে ওঠার জায়গা আছে, এখন উপর দিকে আরও উঠবো।
আর এখান থেকে আমাদের রুমগুলা মোটামুটি ভালোভাবে দেখা যাচ্ছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাপল ডিলাক্স রুমগুলা। সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, উঠার পর ওইগুলো হচ্ছে ফ্যামিলি কটেজ। আর ফ্যামিলি কটেজ হচ্ছে একেবারে হাই হিলে, পাহাড়ের একেবারে উপরে। ওইখান থেকে মোটামুটি সারা রিসোর্টের একটা ভিউ আপনারা পাবেন, চমৎকার একটা ভিউ দেখতে পাচ্ছেন। কাঠের ব্রিজ, ওদের রেস্টুরেন্ট, রিসিপশন সবগুলোই এখান থেকে দেখা যাচ্ছে। পাহাড়ি একটা মৃদু বাতাস আপনার শরীরে লাগবে, যা এখানে সারাদিন দাঁড়ালেও কোনো ক্লান্তি চলে আসবে না। যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ততই ভালো লাগবে এখানে। তো এবার সিঁড়ি বেয়ে নেমে আপনাদেরকে ওই পূর্ব পাশটা দেখাবো, ওইদিকে কি কি আছে। সিঁড়িগুলা বেয়ে ওটা বেশ কষ্টসাধ্য, তবু অ্যাডভেঞ্চারের জন্য কোনো ব্যাপার না। আমার জন্য যদি একটু কষ্টসাধ্য ছিল। সিঁড়ির মাঝখানে একটা সিটিং ছিল, যেখানে বসে ওই মনোরম দৃশ্যগুলা। আর এটাই, এই ব্রিজটাই হচ্ছে ওদের মূল আকর্ষণ, যেটা আপনাদেরকে আগেও বলেছিলাম। এখান থেকে ব্রিজ, রেস্টুরেন্ট, ওইটা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট। তারপর আবার উপরের দিকে উঠছি, দেখি সামনে কি আছে। ওইগুলা হচ্ছে পুরো মাটির ঘর, যেটাকে ওরা ম্যাট হাউস বলে। ওগুলা কস্ট একটু কম, বাট চমৎকার। যারা একেবারে গ্রামীণ পরিবেশে থাকতে ইচ্ছুক, শহরের কোলাহল মুক্ত পরিবেশে, ওনারা ওই ম্যাট হাউসে থাকতে পারবেন। আবার ওই সিঁড়ি বেয়ে একটু উপরে উঠলেই ওইখানেও কাপল হাই হিল ডিলাক্স যেগুলা, ওইগুলা আছে। ওইগুলোর কস্ট আরও একটু বেশি। ওইখানে প্রাইভেট সুইমিং পুল আছে, যেটা কমন পুল না, প্রাইভেট সুইমিং পুল। যারা ওই বিলায় থাকবে শুধু ওদের জন্যই সুইমিং পুলগুলা। আবার ওইখানে দোলনাও দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দোলনা প্রতিটা রুমের সামনে আছে। এবার সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছি, ওইখানে আরেকটি কিডস জোন আছে, ওইটা শুধু দেখার বাকি ছিল। তো যাওয়া যাক ওইদিকে। ওইখানে যাওয়ার পথে দেখতে পাচ্ছি এই যে কিডস জোনের সামনে একটা প্লেগ্রাউন্ডও আছে, এখানে বড়রাও ফুটবল খেলতে পারে, আরও কিছু খেলার সরঞ্জামাদি আছে, আপনারা চাইলে খেলাধুলা করতে পারেন ওইখানে। ওদের একটা জুস বারও আছে, ওইখান থেকে চাইলে আপনারা জুস অর্ডার করে খেতে পারেন। দেখতে পাচ্ছেন সামনে একটা গ্যালারি, সুন্দর গ্যালারি, ওদের নভেম লেখা গ্যালারিটা, ওইখানে বসতে পারেন। যদিও ওই দিন খুবই বৃষ্টি ছিল, হাউসফুল ছিল, তারপরে সবাই বের হয়নি। দেখতে পাচ্ছেন পানি মাঠে, প্রচুর বৃষ্টি ছিল। আর এখানে কিডস জোনে আছে খেলার, বাচ্চাদের খেলার জিনিস। মানহার মূল এনজয়িং প্লেস ছিল ওইটাই। সন্ধ্যা নেমে এলো, তো খরগোশের ওইখানে ঢুকলাম। ঢোকার পর খরগোশদের সাথে কিছুক্ষণ খেলাধুলা মানহাকে নিয়ে।
খরগোশগুলি খুবই চমৎকার ছিল, ওনারা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে এগুলা। এটা হচ্ছে তাদের কমন সুইমিং পুল, যেটা চমৎকার একটা সুইমিং পুল। আমার দেখা একটা বেস্ট সুইমিং পুল ছিল। পানিগুলো খুবই স্বচ্ছ ছিল, ওনারা সুন্দরভাবে রিফিল করে পানি। সুইমিং পুলের পাশের লাইটিংগুলা অসাধারণ। বিশেষ করে চা বাগান এক পাশে, এক পাশে রিসোর্টের সৌন্দর্য, আবার মাঝখানে একটা সুইমিং পুল, এটা বেশ আনন্দই দেয়। বৃষ্টির কারণে রাতে আর সুইমিং পুলে নামা হয়নি, সকালে নামলেও আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ছিল চমৎকার, কিন্তু রেস্টুরেন্টের ভিডিও করা হয়নি কারণ প্রচুর লোক ছিল রেস্টুরেন্টে। আমাদের খাবার চলে আসলো সামনে। আমরা দেশি খাবার অর্ডার করেছিলাম। খাবারের টেস্ট মোটামুটি খারাপ না, এভারেজ দশে আপনি সাত দিতে পারেন। আবার সকালের ব্রেকফাস্টটা ছিল বুফেট, ওইটা ছিল কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টের স্বাদ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। পরের দিন দুপুর চলে আসলো, তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। দুপুর বারোটা বাজলো, আমরা চেক আউট করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।